আপনি কি কখনো সাপ দিয়ে মাছ ধরার পদ্ধতির কথা শুনেছেন? কিংবা বড়শি অথবা জাল ছাড়াই সরাসরি হাত দিয়ে মাছ ধরতে দেখেছেন? কি অবাক হচ্ছেন? এখানেই শেষ নয়, আজকের এই ভিডিওতে পৃথিবীর আনাচে কানাচে লুকিয়ে থাকা মাছ ধরার এমনই অদ্ভুত আর আশ্চর্যকর কিছু পদ্ধতি দেখতে চলেছেন, যা দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এভাবেও মাছ ধরা যায়। ভিডিও শেষের মাছ ধরার আজব পদ্ধতিটি দেখলে আপনি একেবারেই অবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। আপনি নিশ্চয়ই জানেন মাছ ধরতে বড়শি কিংবা জালের প্রয়োজন হয়, কিন্তু এখন এমন এক ধরনের মাছ ধরার কৌশল দেখতে চলেছেন যেখানে এমন কোনো কিছুরই প্রয়োজন হয় না। মাছ ধরার জন্য আপনার হাতই যথেষ্ট, আর মাছ পাবেন বিশাল আকারের। এই পদ্ধতিতে একজন লোক হাতে গ্লাভস পরে ছোট্ট একটি মাছ পানিতে ভাসিয়ে রাখার কিছুক্ষণের মধ্যেই বিশাল আকারের ক্যাটফিশ ধরা পড়ে। সে এই মাছ খেতে আসে আর সাথে সাথে দুই হাতে তাকে ধরে ফেলা হয়। এখানে দেখতেই পাচ্ছেন এই পদ্ধতিতে প্রায় ষোলো পাউন্ড ওজনের মাছ ধরছে এই লোক। সে মাছের ওজন দেওয়ার পর পুনরায় তাকে ছেড়ে দেওয়া হয়। এই ধরনের মাছ ধরার পদ্ধতি আপনি হয়তো কল্পনা করেননি। এই পদ্ধতিকে বলা হয় ফিশিং উইথ অক্সিজেন। এই পদ্ধতিতে মাছ ধরার জন্য সর্বপ্রথম একজন লোক দড়ির সাহায্যে একটি বস্তা কোমরে বেঁধে নেয়, যেন সেখানে মাছ রাখতে পারে। এরপর মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে নদীতে লাফ দেয়। এতে করে বেশি সময় ধরে অনেক বেশি মাছ ধরা যাবে। এখানে দেখতেই পাচ্ছেন সে কতগুলো মাছ ধরছে। আপনি কি কখনো মাছ ধরার এমন পদ্ধতি শুনেছেন যেখানে মাছ ধরার জন্য সাপ ব্যবহার করা হয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন, সাপ দিয়েও মাছ ধরা যায়। নদীর পাশে একটি গর্ত করা হয় আর সেই গর্ত দিয়ে একটি পোষা সাপ ভেতরে ঢুকানো হয়। এরপরে নদীতে থাকা মাছ ভয়ে গর্ত দিয়ে বেরিয়ে যায়। এই মাছ ধরার পদ্ধতি আপনাকে একেবারেই অবাক করবে। দেখতেই পাচ্ছেন তারা কত দ্রুত গতিতে সেকেন্ডের মধ্যে টুনা ফিশ ধরছে। তারা এমনভাবে মাছ ধরছে যা দেখে এর পেছনে তারা কি পরিমাণ কষ্ট করছে তা বোঝা যাচ্ছে না। আসলে এভাবে মাছ ধরার জন্য প্রথমে মাছের ঝাঁক কোন জায়গায় আছে সেটা নির্ধারণ করতে হয়। এরপর সেখানে লাইন ধরে মাছ ধরা শুরু করা হয়। আর অন্যদিকে একজন এই মাছের খাবার সেখানে ফেলে যেন মাছগুলো সেখানেই থাকে। তাছাড়াও বোটের এক পাশ থেকে পাইপের মাধ্যমে পানি ছোড়া হয়, এতে করে মাছ উপরে থাকা মানুষদেরকে দেখতে পায় না, আর সেই সুযোগে তারা দ্রুত মাছগুলোকে উপরে ধরে নিয়ে আসে। এই পদ্ধতিতে আপনি খুব সহজেই মাছ ধরতে পারবেন। এর জন্য শুধুমাত্র একটি পাইপ এভাবে কেটে লাঠির সাহায্যে পানিতে সেট করে নিতে হবে। এরপর একটি দড়ির এক প্রান্তে কাঠের টুকরো আর অন্য প্রান্তে একটি মাছ কিংবা শুটকির পুটলে তৈরি করে বেঁধে দিতে হবে। এরপর এটিকে সেট করে শুধু মাছ আসার জন্য অপেক্ষা করতে হবে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই আপনি দেখতে পাবেন আপনার তৈরি ফাঁদে অনেক মাছ আটকে গেছে। এই পদ্ধতিতে মাছ ধরা খুবই সহজ। এতক্ষণ তো দেখলেন ছোটখাটো মাছ কিভাবে ধরা হয়, এখন দেখতে চলেছেন বিশাল আকারের হোয়েল শার্ক কিভাবে ধরা হয়। আফ্রিকার বিশেষ উপজাতিরা তাদের নিজেদের তৈরি নৌকায় দলবদ্ধ হয়ে সমুদ্রে বেরিয়ে পড়ে হোয়েল শার্ক ধরার জন্য। তাদের এমন ভয়ানক নৌকা যা দেখলে মনে হবে প্রতিটি মুহূর্তেই সমুদ্রে ডুবে যাচ্ছে, অথচ এই নৌকা নিয়ে তারা বিশাল আকারে হোয়েল শার্ক ধরার জন্য বের হয়। লোহা এবং বাঁশের সাহায্যে তৈরি বিশাল এই হাতিয়ার নিয়ে তারা হোয়েল শার্ক দেখা পর্যন্ত অপেক্ষা করে, আর দেখার সাথে সাথেই হাতিয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়ে তাদের উপরে আক্রমণের জন্য। এরপর দ্রুত নৌকায় উঠে পড়ে। হোয়েল শার্ক তখন বাঁচার জন্য ছুটতে থাকে।
এর মধ্যে আরও কয়েকজন তার উপরে আক্রমণ করে। এক পর্যায়ে প্রাণীটি মারা যায়। এরপর তারা তাদের নৌকার সাথে হোয়েল শার্ককে বেঁধে সমুদ্রের তীরে নিয়ে আসে আর পুরো দল মিলে এর মাংস খায়। এখন আপনাদেরকে মাছ ধরার এমন একটি পদ্ধতি সম্পর্কে বলবো যেটা জানলে আপনার চোখ কপালে উঠবে। আপনি নিশ্চয়ই জানেন পানি ছাড়া মাছ বেঁচে থাকতে পারে না, আর মাছ ধরার জন্য নদী কিংবা সমুদ্রেই যেতে হয়। কিন্তু শক্ত মাটি খুঁড়ে আপনি কি পেতে পারেন? হয়তো পুরনো কোনো খাজানা অথবা আসবাবপত্র। তবে আপনি জানলে অবাক হয়ে যাবেন, মাছ ধরার এমন একটি আজব পদ্ধতি রয়েছে যেখানে শক্ত মাটি খনন করে মাছ ধরা হয় এবং এই মাছগুলো দেখতে মৃত মনে হলেও এই মাছগুলো আসলে জীবিত মাছ। এরা এমন এক প্রজাতির মাছ যারা ছয় মাস পানিতে থাকে এবং ছয় মাস কাদার মধ্যে বসবাস করে, আর এরা এই ছয় মাস কোনো রকম খাবার না খেয়ে জীবিত থাকতে পারে, এমনকি কোনো ধরনের পানিরও প্রয়োজন হয় না। ছয় মাস পর যখন বর্ষাকাল শুরু হয় তখন ভেজা মাটি থেকে বেরিয়ে তারা নদী কিংবা খাল বিলে চলে যায়। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া এই ভিডিও নিশ্চয়ই দেখেছেন, যেখানে সমুদ্র থেকে মাছ নিজে থেকেই লাফিয়ে বোটে চলে আসছে, যা দেখে মানুষ বুঝতে পারছিল না হঠাৎ মাছ এমন অদ্ভুত আচরণ কেন করছে। প্রথম দিকে দৃশ্যটি চমৎকার মনে হলেও পরবর্তীতে সবগুলো মাছের এমন করুণ মৃত্যু মর্মান্তিক দৃশ্য তৈরি করে। আসলে এই মাছগুলো পানি থেকে এজন্যই লাফিয়ে উপরের দিকে উঠতে চাচ্ছিল কারণ পানিতে কারেন্ট দেওয়া হচ্ছিল। এই পদ্ধতিতে পানিতে কারেন্ট দিয়ে মাছ ধরা হয়, একে বলা হয় ইলেকট্রোফিশিং। পানিতে কারেন্ট থাকার কারণে মাছগুলো পানি থেকে লাফিয়ে উপরে আসার চেষ্টা করে, আর এই সুযোগেই জেলেরা তাদেরকে ধরে ফেলে কিংবা শক খেয়ে তারা যখন অচেতন হয়ে যায় তখন এদেরকে খুব সহজেই ধরা যায়। তাদেরকে এতটুকুই কারেন্ট দেওয়া হয় যেই কারেন্টের দ্বারা অজ্ঞান হয়ে যাবে, মারা যাবে না। অনেকে ব্যাটারির সাহায্যে নদীতেও ইলেকট্রোফিশিং এর চেষ্টা করে, কিন্তু সেই সব মানুষ নিজেরাও জানে না এর জন্য ঠিক কতটুকু কারেন্ট দিতে হবে, কেননা বেশি কারেন্টের কারণে মাছ মারা যেতে পারে। এমনকি অনেক সময় শিকারী নিজেই শিকার হয়ে যায়, কারেন্টের শখে মারা যায়। প্রিয় দর্শক, আপনি কি এর পরবর্তী পর্ব দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।